মনে আছে আমরা যখন স্কুল লাইফে ছিলাম, আমাদের আশেপাশে বেশ কিছু বন্ধু ছিল যারা ডাবল প্রমোশন পাইতো। ক্লাস ওয়ানের পরে ডাইরেক্ট ক্লাস থ্রিতে চলে গেছে, হয়েছে না এরকম? বাট পারফিউমের ক্ষেত্রে আমি এরকম খুব কম দেখছি যে ডাবল প্রমোশন পাইছে। ইনফ্যাক্ট আজকে আমি যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা ডাবল না, সেটা ডাইরেক্ট ট্রিপল প্রমোশন পাই গেছে। কোন পারফিউম নিয়ে কথা বলবো? পারফিউমটার নাম হচ্ছে Armaf Precieux four Club de নুইটের এই পারফিউমটা। আমরা জানি এটার কয়েকদিন আগে একটা পারফিউম বের হয়েছিল ব্ল্যাক বক্সে, ব্ল্যাক বটল, সেটা ছিল প্রেসাক্স ওয়ান। তো ওয়ানের পর টু আসে নাই, থ্রি আসে নাই, ডাইরেক্ট ফোর চলে আসছে। বিষয়টা কিন্তু জটিল। সো দেখি ফোর বিষয়টা কীরকম। আমি প্রথমেই বলবো হচ্ছে এইটার প্রেজেন্টেশনটা হচ্ছে আমার দেখা one of the greatest presentation by any perfume house. শুধু এটা না, এটার যেটা ব্ল্যাকটা সেটাও দেখেন, ওরা একটা রুমাল দিয়ে দিছে মোছামুছি করার জন্য। অ্যান্ড ভিতর থেকে হচ্ছে এই বক্সটা বের হইলো। খুবই জটিল অ্যান্ড খুবই সুন্দর presentation. I am trying to show you. এই হচ্ছে ক্লাব ডি নুই লিখা একটু একটু বোঝা যাচ্ছে, এবং পুরোটা হচ্ছে একটু গোল্ডেন মানে একটা ভাইব দেওয়া হয়েছে এই। সো এরপর হচ্ছে এখান থেকে এরকম হুক থাকে, সেগুলো খুলতে হবে। তো এই এক দুই তিন খুললাম। এখানে আরমাফের লোগো আছে একটা, খুব সুন্দর। Then here you go. Boxing এখনো শেষ হয় নাই, এখন আসতেছে আসল ব্যাপার। অনেকটা ড্রিম থিয়েটারের গানের মতো, যারা ড্রিম থিয়েটারের গান শুনে থাকবেন দেখবেন যে তাদের মিউজিক চলতেই থাকে চলতেই থাকে, আস্তে আস্তে পরে ফাইনাল মিউজিকের দিকে আসে। তো এই হচ্ছে গিয়ে Armaf লেখা, খুব সুন্দর বক্সটা। এভাবে খুললো, খোলার পর এখনো শেষ হয়নি। এইখানে দেখেন Armaf Club De Nuit বুগি চুগি, এটা একটা সিগনেচার, যে সিগনেচারটা খুবই সহজ, আমি ইজিলি নকল করতে পারবো সিগনেচারটা। অ্যান্ড এখানে হচ্ছে তাদেরকে নিয়ে একটু লেখাপড়া করা হয়েছে। লেখাপড়াটা কি একটু পড়ে দেখি। এটা একটা ফোম টাইপের একটা জিনিস, হ্যাঁ, খুব নরম, আরাম আছে ধরতে। এখানে লেখা হচ্ছে Precieux Force, a fleeting moment, time stand still, the ordinary turns to the extraordinary, royal thrill, a dance of light where shadows soar, a whisper become a roar, the unseen lingers with grace untold, leaving behind its majesty in gold. Hmm so বিষয়টা এরকম। এবার আসি হচ্ছে বটল। এই হচ্ছে গিয়ে বটল। ফাইনালি আমরা বটলের চেহারা দেখতে পাইলাম। কি হুম সুন্দর, ভেরি ট্রান্সপারেন্ট, গুড কালারের একটা জুস। এই ভেরি স্মার্ট একটা বটল। হুম আমার কাছে এই আংটাটা ভাল লাগে না।
যাই হোক, এই খুললাম, it's time to spray this. Okay, so প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে এই পারফিউমটা ওরা ক্রিয়েটই করছে ফর ওমেন। এয়ারে টু বি ভেরি অনেস্ট খুব অ্যারিস্টোক্রেটি বা এলিগেন্ট টাইপের একটা সেন্ট প্রোফাইল ভাসতেছে, যেই প্রোফাইলটার সাথে অনেক পরিচিত আমি। কিভাবে পরিচিত সেটা হচ্ছে যে আপনি বিয়ে শাদির প্রোগ্রামে বা আপনি যদি কোনো একটা ভালো দাওয়াতে যান, সেখানে অনেক মহিলারা খুব সেজে গুজে আছে, হ্যাঁ, পার্লারে অনেক সময় দিয়ে তারপর যখন সেজে গুজে আসে, তারা যখন হাঁটাচলা করে তখন এই ধরনের একটা গন্ধ আশেপাশে ঘুরতে থাকে, তাই না? এই ধরনের একটা স্মেল আমি প্রেশাক্স ফোর থেকে পাচ্ছি। আমি এভাবে বলবো এই পারফিউমটাকে নিয়ে শুরুতেই যে after trying lot of feminine perfume for review purpose, specially Middle Eastern base যে পারফিউমগুলো আমি ট্রাই করছি, I think finally Armaf has come up with something unique. এই পারফিউমটার সাথে আমি একদম ডিরেক্টলি কোনো ধরনের ফেমিনিন পারফিউমের রিজেম্বলেন্স বা সিমিলারিটিস পাচ্ছি না। অনেকটা হচ্ছে বলতে পারেন যে এই টাইপের পারফিউম আপনি স্নিফ করছেন, বাট কোনটা অ্যাটলিস্ট আমার আমার কাছে মনে হচ্ছে না। এবং রিসেন্টলি আমি একটা পারফিউম স্টোরে গেছিলাম, সেখানে একটা পারফিউম আছে মেয়েদের, ওইটাও গোল্ডেন কালারের, জন পল গলটিয়ারের মনে হয় ডিভাইন ওর সামথিং, ওইটার একটা টাচ এটার মধ্যে থাকতে পারে, বাট ট্রাস্ট মি ওইটা আরেক ডিরেকশনে, এটা আরেক ডিরেকশনে, মানে don't get fooled, don't get deceived, এটা কোনোটা ডিরেক্ট ক্লোন না। স্মেলের কথায় যদি আসি, স্মেলের কথায় আমি একদম শুরুতে একটু ফ্রেশ সিট্রাসি সল্টি একটা ভাইব পাইছি। সল্টি যে ব্যাপারটা সেটাই এই পারফিউমটার গেম চেঞ্জার আমি বলবো। যখন এয়ারে ছিল স্মেলটা যখন ঘুরতেছিল তখনই এই সল্টি ভাইবটা পাইছি, যেটার সাথে একটা অ্যাপেল নোট আছে। অ্যাপেল নোটটা is mind ফ্রেশিং। হ্যাঁ, মানে মেয়েদের পারফিউম যেরকম খুব স্ট্রং, খুব লাউড, খুব হেভি টাইপ হয়, হ্যাঁ, ফুল দিয়ে ভরায় যায়, এটার ওপেনিংটা একটু আলাদা। কিভাবে আলাদা? ওই যে বললাম একটা salty green apple at the same time একটু লেমানি বার্গামাটি একটা স্মেল আপনার নাকে এসে লাগবে, এবং এর পরই মানে লাইক আফটার ফাইভ মিনিটস আপনি এখানে একটা বেরিজ, ওই যে রেড কালারের যে ফ্রুটসগুলো আছে সেটার একটা টাচ পাবেন। টাইম যাবে, ফ্লোরাল নোটসগুলো আসা শুরু করবে এবং একটা ফ্লোরাল নোটস আমি খুব ইজিলি ডিটেক্ট করতে পারি, সেটা হচ্ছে ইলাং ইলাং। আমার ওয়ান অফ the favourite মানে ফ্লোরাল নোটস ইলাং ইলাংটা আপনার এখানে পাবেন। সাথে আমার ফেভারেট যে ফুলটা আছে জ্যাসমিন, it is there. এবং ড্রাই ডাউন, এটা ড্রাই ডাউনটা হচ্ছে ফ্যান্টাস্টিক। ফ্যান্টাস্টিক কেন? নর্মালি যেই পারফিউমগুলো হয় যেগুলো ড্রাই ডাউনে এসে অতিরিক্ত সুইট টাইপের হয়ে যায়, এটার সুইটটা একটু ব্যালেন্সড, রাদার একটু এখানে মানে হালকা একটু গ্রিন একটা ভাইব আছে। হুম, এটা ড্রাই ডাউনে ভ্যানিলা পাবেন আপনি, একটু হোয়াইট মাস্ক টাইপের পাবেন এবং একটা ফ্রেশ একটা মিন্টি একটা ভাইব পাবেন। প্রেশাক্স ফোর আমি বলবো হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মেয়েদের যতগুলো পারফিউম আমি ট্রাই করছি, most probably I will give this the highest number. Smell করে আমি এটা তো ফুল ওয়্যার করি নাই বা করবো না, বাট এটার স্মেলটা নিয়ে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে এই পারফিউমটা not very loud, not very overpowering, mild plus projecting একটা perfume. Get the point, it is mild but projecting. আপনি যখন হাঁটবেন এটার সিয়াজটা থাকবে, আপনি যখন মুভ করবেন এটার স্মেলটা আশেপাশে মানুষ পাবে, but room filler, strong, heavy, loud এরকম না, ব্যালেন্সড। এবং এই পারফিউমটা হচ্ছে আমি বলবো হচ্ছে স্পেশাল অকেশন বেস পারফিউম, একদম perfect time to buy this. সামনে বিয়ে শাদির প্রোগ্রাম, হলুদের প্রোগ্রাম শুরু হচ্ছে, আপনি একটু গর্জিয়াস কাপড় পরে এটা যদি আপনি সাত আটটা স্প্রে করেন, হ্যাঁ দশটা স্প্রে করেন, মানুষজন হেড টার্নার ঘুরে ঘুরে দেখবে আপনাকে, এত সুন্দর একটা স্মেল। প্রেশাক্স ফোরকে আমি নির্দ্বিধায় মেয়েদের পারফিউম হিসেবে সাড়ে নয় দিব। অ্যাবসুলুটলি দারুণ ভাল লাগছে পারফিউমটা। আমি টু বি ভেরি অনেস্ট, আমার খুব অল্প কিছু ফিমেল ভিউয়ার্স আছে চ্যানেলে, তাদেরকে আমি বলবো যে as a man I would love to smell a woman in this perfume, very honest. খুব ভালো হয়েছে, দারুণ একটা পারফিউম হয়েছে প্রেশাক্স ফোর। অ্যান্ড এটার প্রাইস পয়েন্ট হচ্ছে সাড়ে চার পাঁচ হাজার টাকার মতো। I think যে এই প্রাইসে আপনি এত সুন্দর একটা পারফিউম, মানে you must get it. একটা ফোঁটা সিনথেটিক ভাইব নাই, কোনো ধরনের সস্তা ভাইব নাই। From the very beginning till the end it smells exclusive, gorgeous, beautiful. এক কথায় এটা রাখার মতো একটা পারফিউম কালেকশনে আমি বলবো যে don't miss it. And thanks again to uh, FragWeb for sending me this unit so that I can do the review. I truly liked it. আমি আশা করব প্রেশাক্স সিরিজ টু এবং থ্রি আসবে সামনে। কেন মাঝখান দিয়ে ওরা ডাবল প্রমোশন, ট্রিপল প্রমোশন দিয়ে ফোর বাইর করছে, মাঝখানে দুইটা বাদ দিয়ে আমি জানি না, এটা ওদের policy, but let's wait for it. So far good one. Take care, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.